লেখাপড়ায় পারি না আম্মাজান।
এটা আমি আগেই জানতাম, ওই জামালের সঙ্গে তুমি লেখাপড়া কিছুতে পেরে উঠতে পারবে না, কারণ ও হচ্ছে একটি জারক সন্তান, ওর মাথায় বিদ্যা বুদ্ধি অনেক বেশি, তাই ওর সঙ্গে লেখাপড়া কিছুতে পেরে উঠতে পারোনি। তাই তোমার বাপজান ওকে বেশি বেশি ভালোবাসে আর বিশাল সম্পত্তি ওর নামে উইল করে দিয়েছে। তোমাকে আমাকে হতে হবে পথের ফকির।
আম্মাজান, এ আপনি কি বলছেন আম্মাজান?
যা সত্য তাই বলছি।
আম্মাজান, এখন আমি কি করবো আম্মাজান?
কোন কামাল, তোর আর লেখাপড়ার প্রয়োজন নেই, তোকে পাঠিয়ে দিব আমি বাণিজ্যতে,
বাণিজ্যেতে, বাণিজ্যের আমি কি বুঝি আম্মাজান?
বাণিজ্যের সবকিছু আমি বুঝিয়ে দিব।
আম্মাজান,
তাহলে শুন কামাল, জামালকে তোর সঙ্গে পাঠিয়ে দিব, তোর হাতে তুলে দিব চারখানা হীরার দাঁড়,
চারখানা হীরের দ্বারার ছুরি, সেই ছুরি দিয়ে কি হবে আম্মাজান?
সেই ছুরি দিয়ে ওকে শূন্য বালুর চারে নিয়ে ওকে হত্যা করে তার তাজা রক্ত আমাকে দেবে, সেই রক্ত নিয়ে আমি মরার অর্থ গোসল করে নেব।
আম্মাজান, এ আপনি কি বলছেন আম্মাজান? ও যে আমার আপনের ছোট ভাই।
কে কে তোর ভাই? তোর বাপজান বাগিনীর ডেরা থেকে তুলে এনেছে। কুড়ে পাওয়া সন্তান তোর ভাই হতে পারে না।
আম্মাজান, আপনি আমাকে যাই বলুন না কেন আম্মাজান, আমি এমন কাজ আমি করতে পারবো না আম্মাজান।
কে তোর ভাই? আবার মুখে মুখে তর্ক করছিস? যদি আমার কথা নাই শুনিস তোকে আমি ত্যায্যপুত্র করবো।
আম্মাজান, এত বড় অপরাধী আমাকে করবেন না আম্মাজান। আমি তো আপনার বুকের দুধ প্রাণ করেছি আম্মাজান, এর চাইতে ভালো আমি আপনার কথা রাজি। হ্যাঁ আম্মাজান, আমি সত্যি বলছি।
কে বলেছে আমার সন্তান ভালো নয়? দেখতে হবে না, যেমন তার মা তেমন তার বেটা। যা কামাল, আর দেরি করিস না, এই মুহূর্তে ছুটে যাবে তোমার বাপজাগের নিকট, চেয়ে নিবে লগতে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
হ্যাঁ, আর নতুন নৌকা আর তরুণ তরুণ 5 জন মাঝি। এবার আমি আসি বাপজান, কথাটা যেন মনে থাকে।
জামাল, তুই আমার আপন কেউ নয়, তুই আমার বইমাত্র ভাই। আমার আম্মা জান বলেছে, আমার আব্বা জান ওই বন হতে তুলে নে এই প্রাসাদে ঠাই দিয়েছে। তুই ওরে সেজরে বসেছিস, সেই সুযোগে তুই আমার বুকে সবল মেরেছিস, সেই সুযোগ তুই কোনোদিন পাবি না জামাল। আমার মায়ের দত চারখানা হীরার দ্বারের ছুরি আমি এক এক করে তোর গলে বসিয়ে দিয়ে তারে তাজা রক্ত নিয়ে আমি আমার মাকে উপহার দেবো। আমার মা সেই রক্ত দিয়ে বড় আনন্দে গোসল করবে। আমি যতদিন পর্যন্ত তোকে দুনিয়ার মুখ থেকে শেষ করতে না পারবো ততদিন পর্যন্ত আমার দেখবি তো শান্তি নেই, শান্তি নেই।
আমার দুটি সন্তান কামাল ও জামালকে স্কুলে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? তাহলে কি স্কুলে কোনো অমঙ্গল ঘটেছে?
আব্বাজান, আব্বাজান,
এসেছিস বাপি? এ কি বাপি,
আমি বাণিজ্যে যাবো আব্বাজান।
তোমার মুখখানা এত মলিন দেখাচ্ছ কেন?
আব্বাজান, আমি বাণিজ্যে যাবো আব্বাজান।
বাণিজ্যে যাবে? বাণিজ্যের কথা তোমাকে কে শোনালো বাপি?
বাণিজ্যের কথা কেউ আমাকে শোনে আব্বাজান? আমি জানি সদাগরের সন্তানরাই বাণিজ্য করে থাকে, তাই মনস্থির করেছি আমি বাণিজ্যে যাব। আপনি আমাকে দেবেন নগদে 5 লক্ষ টাকা, নতুন নৌকা আর তরুণ তরুণ পাঁচজন মাঝি।
কামাল, তুমি যে বাণিজ্যে যাবে, তোমার সঙ্গের সাথী কে হবে?
আমার সঙ্গে সাথে কেউ হবে না আব্বাজান, আমি একাই বাণিজ্য করে আমি আপন দেশে ফিরে আসবো।
কামাল, তুই এমন করছিস কেন বাপি? তুই একটি বার ভেবে দেখ বাপি, তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি যে তোর জন্মদাতা পিতা।
আব্বাজান, পিতা বলেই কি আপনাকে আমার মাথায় করে নিয়ে আসতে হবে? আমি যা চেয়েছি স্বইচ্ছায় দিয়ে দিন, তা না হলে আমি জোর করে বাধ্য হব। লজ্জা করেন আপনার বুড়ো বয়সের সন্তান গায়ে হাত তুলতে? আমি ইচ্ছে করলে হাত খাড়া করে দিতে পারতাম, কিন্তু কেন দেরি জানেন? আপনি হচ্ছেন আমার জন্মদাতা পিতা, এর ব্যতিক্রম কিছু হলে আমি গলা কাটতাম।
বারে বেটা বা, এ তুই কি করলি? আজ তুই সন্তান হয়ে তুই জন্মদাতা পিতার গায়ে হাত তুললি।
তুই কি জানিস না যে সন্তান তার পিতার গায়ে হাত তুলতে পারে তার কোনো দিন মঙ্গল হয় না রে, কোনো দিন মঙ্গল হয় না।
আব্বাজান, মঙ্গল আর অমঙ্গলটা বোঝার বয়স এখন আমার হয়েছে। আমি যা চেয়েছি স্বইচ্ছায় দিয়ে দিন, তা না হলে পরিণামটা ভয়ঙ্কর হয়ে যাবে।
দেব দেব রে বাপি, আমি তোকে সব দিয়ে দেব, কিন্তু দেব না কি তুই জানিস? আমি তোকে দেব না এই হতভাগা পিতার আশীর্বাদ।
আব্বাজান, আপনার আশীর্বাদের আমার কোনো প্রয়োজন নেই। আমার শুধু টাকা পয়সা বাড়ি গাড়ি হলেই চলবে। আমি যা চেয়েছি স্বইচ্ছায় দিয়ে দিন, তা না হলে আমি জল বাধ্য হব।
ওরে ওরে কামাল, তোকে আর জোর করতে হবে না রে বাপি, তুই এখন অন্তঃপুরে চলে যা, সব কিছুই ব্যবস্থা করা আছে, তুই সব কিছু নিয়ে বাণিজ্যে চলে যা।
বেশ, আমি চলে যাচ্ছি, কিন্তু আমার কথাগুলো জানি অক্ষর অক্ষর মনে থাকে, এটাই আমার শেষ কথা।
থাকবে রে বাপি, তোর কথাগুলো আমার সারা জীবন মনে থাকবে। তুই তো আজ অনেক বড় হয়েছিস রে বাপি, তাই তাই তুই পিতার গায়ে হাত তুলতে পারলি। আজ আজ আমার নিজের সন্তান হয়ে আমার গায়ে চলে গেল। আর যাকে আমি বোন হতে তুলে এনেছি ও তো আমার আপন কেউ নয়। ও শুনতে পারলে ও যে আমাকে মেরেই ফেলবে। এর চেয়ে আমি পালিয়ে যাব, আমি পালিয়ে যাব।
আব্বা হুজুর,
জামাল, তুমি তুমি আমার কাছে এসো না বাপি, তুমি আমার কাছে এসো না, তুমি আমাকে আর আঘাত করো না। তুমি আঘাত করলে যে আমি সইতে পারবো না বাপি।
আব্বাজান, না আব্বাজান না, আপনি কি বলছেন আব্বাজান? সন্তানে কোনোদিনই পিতার গায়ে আঘাত করতে পারে আব্বাজান? আপনি আমাকে অপরাধী করছেন কেন আব্বাজান? আপনার চরণতল আমাকে একটু ঠাই দিন আব্বাজান, ঠাই।
ওরে বাপি,
আব্বাজান, আমার আম্মা জান বলল আমাকে বাণিজ্যে যেতে হবে আব্বাজান।
ওরে ওরে জামাল, তোমার মিয়া ভাই তো চেয়ে নিয়েছে নগদ 5 লক্ষ টাকা আর একটি নতুন নৌকা আর তরুণ তরুণ পাঁচটি মাঝি। তুমি তুমি কি নিয়ে যাবে বাপি?
আব্বাজান, আমি এর কিছুই চাই না আব্বাজান, আমি চাই শুধু আপনার আশীর্বাদ।
ওরে ওরে জামাল।
আর আপনি যদি কোনোদিন বাণিজ্য করে থাকেন, সেই পুরানো নৌকা আর পুরানো মাঝি মাল্লা হলে আমার চলবে আব্বাজান।
আচ্ছা জামাল, আমি সেই দীর্ঘ 12 বৎসর আগে বাণিজ্য করেছি, সেই মাঝি মাল্লাগণ বেঁচে আছে না মরে গেছে আমি তো আজও জানি নে বাপি।
আব্বাজান, সেই মাঝি মাল্লাদের বাড়ি কোন দিকে আব্বাজান? আর তাদের নামই বা কি?
জামাল,
আব্বাজান,
তাদের বাড়ি হচ্ছে ওই হীরানগরে, তাদের নাম হচ্ছে মানিক মাঝি আর কর্ণধর মাঝি।
আব্বাজান, আপনি আমাকে আশীর্বাদ করে বিদায় দিন আব্বাজান। আমি এই মুহূর্তে চলে যাব সেই বারিক মাঝির। আমি এখন আসি আব্বাজান, আমি এখন আসি।
ওরে জামাল, তুমি যে বাণিজ্যে যাবে তোমার সঙ্গের সাথী কে হবে বাপি?
আব্বাজান, আমার সঙ্গের সাথী হবে আহুলে বায়াত, পাক পাঞ্জাতন, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, আল্লাহ আল্লাহ রাসূল, আপনার আশীর্বাদে পীর জিন্দা দয়াল বাবা কালো গাজী আরো সঙ্গে যাবে এই মাঝি মাল্লা সারথি।
ওরে জামাল,
আব্বাজান,
জামাল।
আব্বাজান, আপনি আমাকে আশীর্বাদ করুন আব্বাজান। এই নাম তো আমার গুরু নাম, আমি যেন সারাটি জীবন আমি আমার এই বারেক চাঁদ, আমার জলিল চাঁদের নাম স্মরণ করতে পারি। বারেক নাম জানিয়া বলি না রে, এ জলিল নাম জানিয়া আর বলি নয়া রে।
জালাল নাম জানো আর ভুলি না রে।
ওরে কালো গাদি চিন্তা বলি রে,
ওই কালো গাজী জিন্দা ওলি রে,
কালো গাদি জিন্দা বলি রে।
নাম জানো আর ভুলি না রে।
আরে দয়াল রে, ওরে ওরে জালাল চাঁদ আমার আল্লাহর ওলি রে,
ওই জলিল সান আমার আল্লাহর ওলি রে,
বারেক চাঁদ আল্লাহর ওলি রে।
নাম জানো আর ভুলি না রে।
আরে দয়াল রে, ওরে ওই নাম আমার সঙ্গের সাথী রে,
ওই নাম আমার সঙ্গের সাথী রে,
জলিল নাম আমার সঙ্গের।
নাম জানো আর ভুলি না রে।
আরে দয়াল রে, ওরে রে, ওরে ওই নাম বড় মধু লাগে,
এই জলিল নাম বড় মধুর লাগে রে,
এবারে নাম বড় মধুর লাগে রে।
নাম জানো আর ভুলি না রে।
ওরে ওই নাম আমার গলার মালা রে,
জলিল নাম আমার গলার মালা রে,
জলিল নাম আমার গলার মালা রে।
নাম জানো আর ভুলি
ওরে দয়াল রে, ওরে মুর্শিদ রে,
না রে।
ও ওরে ওই নাম বড় মধুর নাম রে,
ওই জলিল নাম বড় মধুর লাগে রে,
ওই নাম আমার পারের সম্বল রে।
নাম জানো আর ভুলি না রে।
ও ওরে ওই নাম যেন সঙ্গে যায় রে,
জলিল নাম যেন সঙ্গে যায় রে,
এ বারেক নাম যেন সঙ্গে যায় রে।
যেন আর ভুলি না রে।
ওরে ওই চরণের দাসী হব রে।
ওই সরলে দাসী হব রে,
আরে দয়াল রে, ওরে দয়াল, ওই চরণের দাসী হব রে।
নাম জানো আর ভুলি না রে।
ওরে দয়াল, গুরু নাম জানি আর ভুলি না রে। আরে দয়াল রে, আরে ও আরে
জলিল শাহ বারেক চানামা।
আরে দয়াল, ও আরে দয়াল।